আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন muslim যদি পৃথিবীতে নির্যাতিত হয়, তাহলে নির্যাতিত হলে সে কতটুকু প্রতিশোধ নিতে পারবে? কোরআন এ ব্যাপারে কি বলে? কোরআন মুসলিমিনদের জন্য ফয়সালা দিয়েছে, এমনকি মানুষের জন্য ফয়সালা দিয়েছে। এই কোরআনের বিধিবিধান যদি এই পৃথিবীতে চালু করা যায়, তাহলে এই পৃথিবী হবে স্বর্গের পৃথিবী। কেউ যদি নির্যাতিত হয়, সে যে কোনোই মানুষ হোক না কেন, আল্লাহ বলছেন 42 নম্বর সূরা শুরা এর আয়াত নম্বর 39 থেকে নিয়ে 43-এর ভিতরে আমরা দেখব, এখানে আল্লাহ তাআলা বলছেন ওয়া জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমিন ওয়া লামান ইনতাসারা বা'দা যুলমিহি ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম ওয়া লামান সাবারা ওয়া গাফারা ইন্না যালিকা লামিন আজমিল উমুর। আল্লাহ বলছেন, আর যারা নির্যাতিত হওয়ার পরে সঠিকভাবে সমান প্রতিশোধ নিয়ে থাকে, অন্যায়ের প্রতিশোধ ঠিক ততটুকুই, কিন্তু যে কেউ মাফ করে দিবে, আপোষ করবে, তার পারিশ্রমিক তো আল্লাহ তাআলার দরবারেই থাকবে। নিশ্চয় আল্লাহ জালিমদেরকে মোটেই ভালোবাসেন না। আর যে ব্যক্তি নির্যাতিত হওয়ার পরে সঠিকভাবে প্রতিশোধ নিবে, তারাই তো সেই দল যাদের উপরে কোনো অভিযোগ নেই। কিন্তু তাদের উপরে অভিযোগ অবশ্যই বর্তাবে যারা মানুষের উপর জুলুম করে আর খামাখায় দুনিয়ার বুকে অবাধ্যতা সৃষ্টি করে বেড়ায়। তারাই তো সেই দল যাদের জন্য কঠোর যন্ত্রণাদায়ক সাজার ব্যবস্থা রয়েছে। আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে আর ক্ষমা করে দেবে, সত্যই এ যে বিরাট সাহসের কাজ বটে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিলেন, এই পৃথিবীতে নির্যাতিত যদি কেউ হয় তাহলে সে ততটুকুই প্রতিশোধ নিতে পারবে। এমনকি 5 নম্বর সূরা আল মাইদার 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস। এই বিধানে, এই আত-তাওরাতে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিয়েছেন, এই আইনের গ্রন্থের ভিতরে মানব সমাজের জন্য চিরস্থায়ী শাস্তির ব্যবস্থা হলো জানের বদলে জান, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ এবং প্রত্যেকটি জখমের বদলা তদ্রূপ। তো এই বিধান দুনিয়ার প্রথম দিন দিকে সমস্ত মানুষের জন্য। আজ যদি এই বিধান চালু করা যায় তাহলে কত শান্তি আসবে। কোনো দেশে যদি চালু করা হয় তাহলে কত শান্তি আসবে সেখানে আমরা কল্পনাও করতে পারবো না।